আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও রাজশাহী থেকে একটা ভিডিও করতেছি। আজকে আসছি ঢাকা থেকে। তো যে কবুতরগুলো সেল করব সেগুলোর একটা ছোট্ট ভিডিও দিয়েছি। যাদের পছন্দ হয় বা যাদের ভালো লাগে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে ঈদের আগে নিতে পারবেন বা ঈদের পরেও নিতে পারবেন। তো বিসমিল্লাহ বলে চলেন শুরু করি আজকের ভিডিও। আর অনেকে জানেন না হয়তো ঢাকাতে আছি না রাজশাহীতে, আমি বর্তমান রাজশাহীতে আছি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, একজোড়া রাজশাহীর উড়াবাজি সবজি গিরিবাজ দেখতেই পাচ্ছেন। ফেদারগুলো দেখালেই বুঝতে পারবেন যে কি বড় ফেদার, মাশাআল্লাহ। তো আজকে এই বাড়িতে আসলাম, এই দেখেন ফেদার এগুলো কিছু ভেঙে গেছে। কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। এটা নর বাচ্চা হবে, এটা মাদি, যতটুকু ধারণা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। যারা সবজি কালার রাজশাহী গিরিবাজটা নিতে চান বা নেওয়ার আগ্রহ আছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমান রাজশাহীতে আছি, অনেক ছটপট আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, দুইটাই একদম সেম টু সেম কালার। এই যে যদি কোনো ভাইয়ের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে 1500 টাকা, দাম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ, ঝুটি মোজাওয়ালা, সচরাচর এত বড় ফেদারওয়ালা কবুতর সংগ্রহ করা খুব কঠিন হয়ে যায়। তো যেহেতু রাজশাহীতে আসছি, বেশ কিছু কবুতর সংগ্রহে ছিল, তো আপনাদের জন্য ভিডিওটা করা। পছন্দ হলে নিতে পারেন। একজোড়া লোটন বেবি মাশাআল্লাহ, চিচি বাচ্চা, সবেমাত্র খাওয়া শিখছে, একদম সাদা ধবধবা। ওর বাবা মাও আছে। এই যে দেখেন, এই যে দেখেন ফেদার মাশাআল্লাহ। সামনেরটা নর হবে, পিছেরটা মাদি, ফেদারের কারণে দাঁড়াইতে পারছে না। তো কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে জোড়াটা মাশাআল্লাহ, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র 1300 টাকা। ঈদ অফারে কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র 1300 টাকা। 7 পরের উড়াবাজির একটা বড় মুজাওয়ালা নর আছে, কেউ নিতে চাইলে নিতে পারেন। এই যে মাশাআল্লাহ, কবুতরটা খুবই সুন্দর, খুব ভালো বাজি করবে, ফ্লাইংয়ের জন্য খুব ভালো একটা কবুতর। নর হবে যতটুকু ধারণা, খুব ডাকাডাকি করতেছে। যদি কোনো ভাই নিতে চান তাহলে কালো নটটা নিতে পারেন, দাম পড়বে মাত্র 800 টাকা। নিউ অ্যাডাল, এখনও কোনো জোড়া দেওয়া হয়নি, নিউ অ্যাডাল, দাম পড়বে 800 টাকা। মাশাআল্লাহ, গররা একটা নর, খুব সুন্দর চুইঠাল, লেজগুলো সম্পূর্ণ সাদা, ফুল হিটে আছে। যদি কোনো ভাই নিতে আগ্রহ থাকেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড একদম 1300 টাকা। কেউ যদি নিতে চান দাম পড়বে এটা 1300 টাকা। দেখাই দিই, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ, কিন্তু এই পাশে হালকা একটু মিসমার্ক আছে, তবে বাচ্চা কাচ্চা খুব ভালো আসে। মাদিটা যে কোনো কারণে সমস্যা হয়ে গেছে, কারণ ছাড়া কবুতর তো উড়ে যায়, ধরে নেয়। তো এই নটটা আছে, এটা আমার ঘরের, কেউ নিতে চাইলে নিতে পারেন, দাম পড়বে ফিক্সড 1300 টাকা। রানিং লোটন, মাশাআল্লাহ, যে বাচ্চাগুলো দেখাইলাম তারই বাবা মা। মাশাআল্লাহ, দেখেন দুইটা ডিম নিয়ে বসে আছে। এটা হচ্ছে নর। আমরা যদি নরের একটু বাজি দেখানোর চেষ্টা করি, মানে এক হাতে তো চেষ্টা আবার বিফলে চলে যাচ্ছে। বিসমিল্লাহ, এক হাতে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তো যারা নিবেন একদম মাশাআল্লাহ খুব ভালো একটা জোড়া, দুইটা করে ডিম বাচ্চা করে। এটা হচ্ছে মাদিটা, নর। কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফুল ফ্রেশ, কালো চোখের, ঠিক আছে। ওইটা মাদি, এটা নর, দুইটারই মাশাআল্লাহ পায়ের ফেদার এই যে দেখেন। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে 2200 টাকা। কেউ যদি নিতে চান দাম পড়বে 2200 টাকা। আমাদের এক জোড়া হাতবাজির কবুতর আছে বাচ্চা সহ। এটা হচ্ছে মাদিটা, আমরা ভিডিও দিব বাজির। একটা হচ্ছে মাদির মতন আসছে বাচ্চা, নর মাদি হবে, আর একটা হচ্ছে নরের মতন আসছে। এই যে নর, নরটা হচ্ছে টুকা দিলে বাজি, তবে বিষয় হচ্ছে খাঁচায় রাখার কারণে অনেক সময় বাজি কমে যায়। তো খাঁচায় যদি পালেন তাহলে অনেক সময় বাজি কমে যায়, ছেড়ে রাখলে আবার বাজি ফুটবে আলহামদুলিল্লাহ। কোনো ভাই যদি নিতে চান হাতবাজির পেয়ারটা বাচ্চা সহ নিতে হবে। আর যদি কেউ বাচ্চা নিতে চান তাহলে হয়তো যখন ঢাকায় যাব তখন আপনি নিতে পারবেন, এছাড়া নেওয়া সম্ভব না, কারণ বাচ্চা এখনও খাওয়া শিখেনি, অলরেডি বাবা মা খাওয়াচ্ছে। যারা নিবেন বাচ্চা সহ প্যাকেজটা নিতে পারেন, দামটা যারা নিবেন বলে দিব ইনশাল্লাহ। যেহেতু বাড়িতে আছি খুব কম প্রাইসে সেল করে দিব। এখানে আরও একটা হাতবাজির কবুতর আছে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমার এর আগে এই দুইটাকেই ঠোকরায় ইঁদুরে অনেক সমস্যা করে দিছিল। এই যে দেখেন বাচ্চা উঠে যাবে, ঠিক আছে। কেউ যদি নিতে চান বাচ্চা সহ নিতে পারবেন। এই দেখেন বাচ্চা অলরেডি এটা ফাটাই দিছে, এটাও অলরেডি উঠে যাবে আলহামদুলিল্লাহ। তো বাচ্চা সহ নিতে পারবেন, ঠিক আছে। একদম হাতবাজি। আমি এই যে খাঁচায় পালি, কারণ আমার অনেক কবুতর এই বাহিরে গেলে আর কবুতর ফিরে পাই না। তো এই হাতবাজির কবুতরটাও যদি কেউ নিতে চান যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে মাশাল্লাহ। নরটা হচ্ছে মাক্সি আর কালোটা হচ্ছে মাদি। নর হচ্ছে মাক্সি, কালো হচ্ছে মাদি। আমি ভাবছিলাম হয়তো এই কবুতর বাঁচাইতে পারবো না, আল্লাহ রহমতে বেঁচে আছে এবং ওদের একজোড়া বাচ্চা উঠছে, বাচ্চাও সোল্ড আউট। তো এখন আবার উঠছে, আমি চাচ্ছি এগুলো সেল করে দিব, নিলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তুরিবাজ মাশাল্লাহ, এটা মাদি হবে যতটুকু আমার ধারণা, আর সামনেরটা অ্যালমন্ড কালারটা নর। যদি কোনো ভাই তুরিবাজ নিতে চান, একজোড়া বেবি আছে মাশাল্লাহ। বাড়িতে থাকি না, যতটুকু সম্ভব সংগ্রহ করে বা দেখে শুনে রাখছে। তো যারা নেবেন পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দাম পড়বে মাত্র 1500 টাকা, দাম পড়বে মাত্র 1500 টাকা। বাজিটা দেখাই, ঠিক আছে। এইটা নর, এই হচ্ছে মাদি। বাজি অলরেডি ফুটে গেছে দুইটারই, দেখছেন নরের বাজিটা বেশি ফুটছে। এই যে, এই দেখেন, এই দেখেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা।